নমস্কার। আজকে আপনারা যারা আমার ভিডিও দেখেন বা দেখবেন, এটা একটা ভিন্ন ধরনের ভিডিও। অর্থাৎ স্নেক বাইটের পর সাপে কামড়ানো রোগীকে যখন পেশেন্ট পার্টি হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে ডাক্তারবাবুরা সেই পেশেন্ট পার্টিকে রেফার করে দেন অন্য হাসপাতালে। আমরা অনেক সময় ডাক্তারবাবুদের উপর রেগে যাই, বিরক্ত বোধ করি, কিন্তু বিষয়টাকে একটু অন্যভাবে দেখা প্রয়োজন। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চার বিগ ফোর, অর্থাৎ গোখরো, কেউটে, কালাচ এবং চন্দ্রবোড়া। তাহলে গোখরো, কেউটে, কালাচ যদি কাউকে কামড়ায়, তিনি যদি ব্লক হাসপাতালে চিকিৎসার জন্য যান, সেখান থেকে পেশেন্ট রেফার হয়ে যাচ্ছে কিসের কারণে? প্রধান কারণ এই তিনটি সাপ কামড়ানোর পর তাকে ডাক্তারবাবু রেফার করবেন এই ক্ষেত্রে, অর্থাৎ যদি সেখানে অ্যান্টিভেনম সিরাম না থাকে বা অ্যান্টিভেনম সিরাম সহ অন্যান্য ঔষধপত্র না থাকে। আরেকটা কি, অ্যান্টিভেনম সিরাম থাকলো এবং অন্যান্য সব ঔষধপত্র থাকলো, ডাক্তারবাবু সঠিকভাবে চিকিৎসা করলেন, কিন্তু পেশেন্টের শারীরিক অবস্থার উপর ভিত্তি করে তার অত্যধিক শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়, তখন কিন্তু হাতের কাছে ভেন্টিলেশনটা থাকে না। অর্থাৎ একটি পেশেন্টের অক্সিজেন স্যাচুরেশন যখন অনেক বেশি নেমে যায়, তখন তাকে ভেন্টিলেশন দিতে হয়, শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়। কিন্তু ব্লক হাসপাতালগুলোতে কোথাও কোনো ভেন্টিলেশন নেই, তখন ডাক্তারবাবুরা কিন্তু তাদের বাধ্য হয়ে তিনি রোগীকে রেফার করেন বড় হাসপাতালে। এবার যদি Chandrakona একটা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আসে, সেখানেও কিন্তু ওই অ্যান্টিভেনম সিরাম এবং অন্যান্য ঔষধপত্র দেওয়ার পর সেই রোগীকে ডাক্তারবাবু রেফার করতে বাধ্য হবেন। তার কারণ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেও ডায়ালাইসিস মেশিনটি নেই। তার কারণ চন্দ্রবোড়া কামড়ালে বিষের পরিমাণের উপর নির্ভর করে সেই ব্যক্তির কিডনির ক্ষতি যেটা হয় সেটাকে পূরণ করার জন্য ডায়ালিসিসের প্রয়োজন হয়ে পড়ে। এই ডায়ালিসিস মেশিনও কিন্তু প্রাথমিক ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নেই। এবার বিষয়টাকে যদি আমরা একটু অন্যভাবে ভাবি যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার যে পরিষেবা পশ্চিমবঙ্গে সাপে কাটার ক্ষেত্রে রয়েছে, সেটা অভাবনীয় সুযোগ রয়েছে। আমাদের প্রত্যেকটি হাসপাতালে প্রশিক্ষিত ডাক্তারবাবু আছেন, নার্স দিদিমণিরা আছেন, স্বাস্থ্যকর্মীরা আছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটু ব্যবস্থাপনার অসুবিধার জন্য আমরা অনেক পেশেন্টকে হারিয়ে ফেলছি, অর্থাৎ মারা যাচ্ছে। সেক্ষেত্রে যদি এই ধরনের ব্যাপারগুলো করা যায়, এক সলিউশন এটা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে একটি করে ভেন্টিলেশন দেওয়া, তাহলে কিন্তু গোখরো কেউটে কালাচের মৃত্যুর হারকে জিরোতে নামানো যাবে। আবার মহকুমা হাসপাতালে ডায়ালিসিস মেশিন এবং টেকনিশিয়ান একজনকে দেওয়া। ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ডায়ালিসিস মেশিন বসানো সম্ভব নয়, কারণ সেটা একটা ছোট এলাকা নিয়ে থাকে। তাহলে পাঁচ ছটি, সাতটি, আটটি, নটি ব্লককে নিয়ে যখন একটি সাবডিভিশন হয়, সেই সাবডিভিশন হাসপাতালকে যদি আমরা স্নেক বাইটের উপযুক্ত আদর্শ চিকিৎসার একটা ব্যবস্থাপনা তৈরি করতে পারি, অর্থাৎ সেখানে ডাক্তারবাবু থাকবে, নার্স থাকবে, স্বাস্থ্যকর্মী থাকবে, এভিএস সহ সমস্ত ঔষধপত্র থাকবে, ভেন্টিলেশন থাকবে এবং ডায়ালিসিস মেশিন থাকবে, তাহলে কিন্তু সেখানে চিকিৎসা ব্যবস্থাটা ভালো চলতে পারে। তখন জেলাতে বা শহরের কোনো জায়গাতে রেফার করার কোনো প্রয়োজন হবে না। এক্ষেত্রে আমার আরেকটি অভিমত আমি দিতে পারি, এটা আমার সাধারণ অভিমত। যেমন ধরে নিন, ঘাটাল মহকুমা হাসপাতালে স্নেক বাইটের চিকিৎসা চলছে, এই ঘাটাল মহকুমা হাসপাতালে ডায়ালিসিস মেশিন নেই, টেকনিশিয়ান নেই। তাহলে ঘাটালের একটি চন্দ্রবড়ার পেশেন্টকে ডাক্তারবাবু বাধ্য হবেন জেলা হাসপাতাল বা শহরে পাঠাতে। সেক্ষেত্রে ঘাটালেরই কোনো বেসরকারি হাসপাতালে যেখানে কিন্তু ডায়ালিসিস মেশিন রয়েছে, যেখানে কিন্তু ভেন্টিলেশন রয়েছে, যদিও ঘাটাল হাসপাতালে আইসিইউ আছে, তাহলে গোখরো কেউটে কালাচের ক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু চন্দ্রবড়ার ক্ষেত্রে আমরা ঘাটাল মহকুমার সংলগ্ন বেসরকারি হাসপাতাল থেকে ওই পরিষেবাটা নিতে পারি। সেক্ষেত্রে সরকারি এবং বেসরকারি প্রযুক্তির একটা মেলবন্ধন হওয়া দরকার। অর্থাৎ একজন পেশেন্ট সরকারি হাসপাতালে চন্দ্রবড়ার চিকিৎসাটা নিলেন, নেওয়ার পর তিনি সেই পেশেন্টকে ডাক্তারবাবু একটি বেসরকারি হাসপাতালে পাঠিয়ে সেখানে ডায়ালিসিস করিয়ে আবার পেশেন্টটি হাসপাতালে চলে আসলো। যদি এই ধরনের একটা মেলবন্ধন করানো যায়, সম্ভব হয়, তাহলে কিন্তু আমাদের কোনো পেশেন্টকে আর বাইরে কোথাও রেফার করতে হবে না। ফলে পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলের সংলগ্ন যেখানে যত হাসপাতাল আছে, তার পাশাপাশি যে সমস্ত বেসরকারি ক্ষেত্রের হাসপাতাল বা নার্সিংহোম আছে, সেখানে যদি আইসিইউ বা ভেন্টিলেশন বা ডায়ালিসিস মেশিনের ব্যবস্থা থেকে থাকে, সেখানে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ, অর্থাৎ সরকারি ক্ষেত্র এবং বেসরকারি ক্ষেত্রের যোগসাজশে আমরা পেশেন্টকে বাঁচাতে পারি। সেক্ষেত্রে আমার এই প্রস্তাবটা প্রস্তাব, এটা আমার ভাবনা, অর্থাৎ গ্রাম বাংলার সাধারণ মানুষ যাতে স্নেক বাইটের কবলে পড়তেই পারেন, তারা যাতে আদৌ না মারা যান এবং ডাক্তারবাবুদের যাতে রেফার করতে না হয়, তিনি যাতে নিজেই একটি পেশেন্টকে সুস্থভাবে বাঁচিয়ে আত্মপ্রত্যয়ের সঙ্গে তাকে বাড়ি ফেরাতে পারে, পেশেন্ট পার্টির মুখে হাসি ফোটাতে পারে, সেটাই কিন্তু আমাদের কাম্য। ফলে যারা আমার ভিডিওটা দেখছেন তারা এই ভিডিওটিকে ভালো করে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কারণ আমাদের গ্রামাঞ্চলে সর্পদংশনের পেশেন্টের মৃত্যু যে হারে হচ্ছে, সেটাকে বাঁচাতে হয় সরকারি হাসপাতালগুলিকে ভেন্টিলেশন এবং ডায়ালিসিস মেশিন বসাতে হবে, আর নচেত মৃত্যুর হার কমাতে সরকারি হাসপাতাল এবং বেসরকারি হাসপাতালের সঙ্গে একটা যৌথ ব্যবস্থাপনা করলে কিন্তু আমরা সেই অঞ্চলের রোগীকে সুন্দরভাবে বাঁচাতে পারবো। তখন আর ডাক্তারবাবুদের কোনো পেশেন্টকে কোনো শহরে রেফার করতে হবে না। নমস্কার, সবাই ভালো থাকবেন।